নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। চোপড়ার ঐতিহ্যবাহী দোলুয়া বার্নি মেলা এই প্রথমবার রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এবার এই মেলার 139তম বর্ষ। এই রক্তদান শিবিরের আয়োজন করে পাহাড় শহরের মন্দির কমিটি। এদিন সকাল থেকে ডক নদীতে বার্নি স্নান করে পুণ্যার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন চোপড়া থানার আইসি সুরজ থাপা, দলুয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের বিএমএইচ সহ আরও অনেকে। পুলিশকর্মী তথা সমাজকর্মী বাপন দাস জানিয়েছেন, প্রাচীন এই মেলায় প্রথমবার রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। উদ্যোক্তাদের কথায়, এবছর পবিত্র কুম্ভের যোগ থাকায় পুণ্যস্নানের সমাগম বেশি হয়েছে। এদিকে বাঁশের সাঁকো দিয়ে ডক নদী পারাপার করার ব্যবস্থা করেছেন স্থানীয় যুবকরা।
সাইডে করেন, সাইডে করেন তো। হ্যাঁ, যে চা খাবে ও ওখান থেকে আনে খাবে।
দুটো বেড আছে
এরপরে সুপার সুরক্ষিত
ওজন কতটা হবে?
ইসলামপুর মহকুমার।
মেলার মধ্যে রক্তদান এই অভিনবত্ব কিন্তু প্রথম প্রথম মেলার মধ্যে রক্তদান। তাকা এদিকে তাকা ভাই। খুব ইচ্ছে ছিল চোপড়ার দলুয়া মেলা একটা রক্তদান শিবির করি, আর সেটা সম্ভব হয়েছে এখানকার কমিটির সহযোগিতা এবং আমার সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়া দেখে অনেকে এখানে রক্তদান করছে, কারণ একটাই উদ্দেশ্য, রক্তের কোনো জাত হয় না। আমরা ব্লাড ব্যাংকে গিয়ে কখনো বলি না যে আমাকে হিন্দুর রক্ত দিন, আমাকে মুসলমানের রক্ত দিন, আমরা বলি এক বোতল রক্ত দিন। তাই আজকে চোপড়ার দলুয়া মেলায় ধর্মের নামে রক্তদান। Thank you ভাই, ইনশাআল্লাহ।
সিরিয়াসলি আমি তাই ভাবতেছি কোথায়।
তুমি তো নিয়মিত রক্তদান।